কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে কত বড় স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে জাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণের হিসাবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ব্যবসা ইনভেস্ট করা টাকার কি জাকাত দিতে হবে আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছে না কি জাকাত দিতে হবে সাইলং মহিলাদের কি জাকাত হবে জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কিনা বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা তাতে কি ফেতরা আদায় হবে প্রেরাশক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে প্রবেশ করি কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার মূল্য আপনার কাছে জমা থাকে বর্তমান বাজার চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার এটা জাকাত দিতে হবে সার্জিদা আপনি কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকুর বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় মিলে তাহলে সেক্ষেত্রে পুরো জায়গা দিতে হবে শুধু শূন্য থাকলে সাড়ে সাত বড় নিচে থাকলে জাকাত দিতে হবে না আপনি আমার আমার একটা ব্যক্তিগত ব্যক্তিগত আছে কি দিতে হবে না না যদি থাকে আসবে ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এটার উপর জাকাত আসবে পরিমাণ হলে ইভা ইসলাম লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে না ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দিতে পারবে না সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে জাকাত দিতে হবে পবিত্র মাল থেকে হারাম মাল থেকে জাকাত দিলে জাকাত আদায় হবে না তানি আর রহমান আপনি লিখেছেন স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রী তার জাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে সেজন্য আমি দিলাম স্ত্রী যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধে সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন সাদিক আহমেদ আপনি লিখেছেন আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো জাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বো বাচ্চাকে আমার জাকাত আদায় হবে ভাই ভাই অবশ্যই এতে আপনার আপনার হয়ে যাবে বড় যদি জাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতের টাকা দেওয়া যায় মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর জমা টাকা জাকা দিতে হবে কারণ আপনি ইচ্ছে করে জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দে আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কিনা দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেই স্বর্ণ মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন প্রয়োজন হবে বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু অল্প একটু বিক্রি করে জাকাত দিবেন তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে দিতে হবে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হবে দিনা হাসান আপনি লিখেছেন জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা মসজিদ নির্মাণের কাজে জাকাতের টাকা ব্যয় করা যাবে না জাকাতে গরিব দুঃখীকে দান করতে হবে এরপর আক্তার হোসেন আপনি লিখেছেন জাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণ সম্মান হিসেবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ব্যাক্তার হোসেন জাকাতের স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নেশাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায় তো তাদের উপরে জাকাত আসবে শরীয় দুইটা যে কোনো ঠির মেয়ারকে নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যে কোনো টাচ করলেই হবে এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বললেই তো হতো কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকাতের হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ বরি স্বর্ণ আছে তার কাছে কোনো রূপা নেই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন এবং তারপরে তারপরে জাকাত আসতো বিধায় শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল তখন স্বর্ণের স্বর্ণের নেশাবটা তারপরে আহ জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভায় ক্রমে প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে একটা নেশাব স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল ধারণা অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি থাকে এবং যদি এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তার উপরে জাকাত আসবে এরপরে মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জাকাত দিতে হবে ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা জাকাত দিতে হবে রাবিয়া বাবু আপনি লিখেছেন আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়ি কি জাকা দিতে হবে না গাড়ি জাকাত দিতে হবে না আবদুল্লাহ সঞ্জিত লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা যদি কন্যা দায়গ্রস্ত হয় অভাবী মানুষ হয় এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে একরকম বিপদগ্রস্ত সে তাকে জাকাতের টাকা দিতে পারেন আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন ভরণ ভরণপোষণ এর দায়ভার নিজেরা নিজে বহন করতে পারছেন তাকে জাকাতের টাকা আপনি দিবেন না তার বিয়ের জন্য তিনি জাকাত সংগ্রহ জাকাত এই টাকা সঞ্চয় করবেন আর যদি এমন হয় যার তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন ভরণপোষণ তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বাটানাটানি করে করতে হয় তখন তাকে আপনি জাকাত দিতে পারেন এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা না তাতে কি ফেতরা আদায় হবে ফেতরা টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম না সেটাতে ফেতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য তাতেও আপনার ফেতরা আদায় হয়ে যাবে যদি অনেকগুলো রাম সেটিকেও নিষেধ করেছেন তো আপনি ফেতরার টাকা দিয়ে ফেতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন তাহলে কখনো ফেতর আদায় হবে না আলী আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেওয়া লাগবে না বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এরপরে মোহাম্মদ শহীদুল ইসলাম লিখেছেন শাহলঙ্ কি জাকাত আদায় হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে দিয়ে দেওয়া যায় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ার সমূহ আশঙ্কা আছে এবার ভিন্ন কিছু হোক লিখেছেন বাড়ি ও জায়গার জাকাত কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বা বেশি হওয়ার পর এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে জাকাত হবে ওইটা ব্যবসার পণ্য হিসাবে আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত এগুলোর জাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি ছাব্বিশ বিস্পন্ন হয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত দিতে হবে যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয় আজকাল শেষ দিয়ে করতে হবে বেশিরভাগ নিচে পানি দিয়ে করতে হয় এরকম তাহলে সেক্ষেত্রে সেটার ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় সেচ আলাদা দেওয়া লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবে মোহাম্মদ শহীদ ইসলাম লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা জাকাত হয় এটা আপনাকে দিতে হবে রাসেল আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন স্ত্রীর জাকাতের পরিমাণ জাকাত পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে এই ক্ষেত্রে জাকাতের বিধান কি স্বামীর আর স্ত্রী হিসেব তো আলাদা যার গহনা আছে তিনি তার গহনা জাকাত দিবেন স্ত্রী স্বামী তার লোন আছে ব্যাঙ্ক লোন আছে তিনি অভাবী যার কারণে তিনি জাকাত দিবেন না অতএব এখানে হিসাব যার যারটা তার তার কাছে রইসুল আলম আপনি লিখেছেন আমি বিশ হাজার টাকা বেতনা চাকরি করি এ থেকে প্রতি মাসে মাদ্রাসে পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি এদিকে আমার জাকা তাদের হবে নাকি আলাদাভাবে আবার জায়গা আদায় করতে হবে ভাই রইসুল আলম বিশ টাকা আপনি বেতনা চাকরি করেন আপনার খরচ হয়ে যায় আপনার উপরে জাকাত আদৌ খরচ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয় এখানে জাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় জাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকার সাথে যোগ হলে আপনি সেটা সহ জাকাত আদায় করবেন বিশেষ করে এই টাকাটা জাকাত আপনাকে দিতে হবে তো এই যে টাকাটা জাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন জাকাতের খাত কিনা মাদ্রাসা জেনারেল ফান্ডে দিলে জাকাত হবে না গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে জাকাত হবে আদায় হবে তো এইটা হিসাব করে জাকাত আপনার ফরজ হয়েছে কিনা আপনি যেখানে আদায় করছেন সেটা জাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন এটা জাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন এরকম হিসাব হিসাবে মাধ্যমে জাকা দিতে হয় মুখস্থ কোন ফিগার দিয়ে দিয়ে আমরা জাকাত করতে পারবো না এটা জাকাতা দেওয়ার কোনো সিস্টেম না মারফা আগে আপনি লিখেছেন পেনশনের টাকা জাকা দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা এটা টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে জাকাতের নেশা পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতের শর্তপূর্ণ হলে জাকাত দিতে হবে মসজিদ তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা এবার বিন সুফিয়া আপনি লিখেছেন দেখুন মসজিদ তারাবি সালাত এতই দ্রুত পড়ে যে কিছুই বোঝা না যায় এবং লহানা জলই হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মতো করে আপনি কয়েকজনকে জামাতে সালাতে করতে পারেন অমর বিল্লা আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জায়গা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জাকা দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন বিদায় টাকা জাকাত তাকে দিয়ে হবে আবির হোসেন আপনি মুখে পানি আছে তাহলে করণীয় কি কোনো অসুবিধা নেই এটা নিয়ে অস্বস্তা করার কোনো দরকার যদি খুব সন্দেহ হয় একবার তুত ফেলে দেবেন বা শেষ এরপরে পানি আছে মনে হলেও আপনি তুতু গেলতে পারেন কোনো অসুবিধা নেই নাজিন আক্তার আপনি লিখেছেন আমার মা অসুস্থ রোজা রাখতে পারেন এক্ষেত্রে করণীয় কি যদি তিনি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বার্ধক্যজনিত অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন তিরিশ হাজার মিসকিনকে খাদ্য দিবেন বা একই মেসকিনকে তিরিশ দিনের খাবার দিবেন এই শালা তাতে তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে আর আনুমানিক অনেক দেড় কেজি করে চাউল আপনি প্রতিদিনের প্রজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে অভাবীদেরকে সে তাতেও তার রোজাদায় হয়ে যাবে কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে